নমস্কার। দেখুন, কেতুর ব্যাপারে একটা বলা হয়, কেতু যদি আপনাদের জন্মছকে কষ্ট দিচ্ছে তাহলে কালো সাদা কুকুরকে কিছু খাওয়ালে খুব ভালো ফলাফল পাওয়া যায়। যেমন হচ্ছে শনিবার দিন সন্ধেবেলা কালো সাদা কুকুরকে দুধ রুটি খাওয়ালে কেতু গ্রহ, শনি গ্রহ কুপ্রভাব থেকে মুক্তি লাভ হয়। শনিবার দিন কালো কুকুরকে রুটি আর আখের গুড় যদি খাওয়ান তাহলে দেখবেন কেতু গ্রহ শান্ত হবে। কেতু গ্রহ দুষ্প্রভাব কাটানোর জন্য কালো কুকুরকে, কালো বা কালো সাদা কুকুরকে দই ভাত যদি খাওয়াতে পারে তো শুক্র শুক্রবারে খাওয়ালে আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। শত্রু এবং শত্রু আর রোগ থেকে মুক্তি পেতে হলে কালো সাদা কালো কুকুরকে রবিবার ছোলার ডাল খাওয়ালে শত্রু শান্ত হয় আর রোগ মুক্ত হয়। মানুষ ভীষণভাবে লাভবান হতে পারে। কেতু ভীষণভাবে রহস্যময় গ্রহ, এমন কিছু রোগ দিতে পারে, এমন কিছু কষ্ট দিতে পারে যেটাকে কল্পনা করা যায় না। তার জন্যই বললাম যে সাদা কালো কুকুর যদি পান তাহলে খুব ভালো, নাহলে কালো কুকুর পেলেও খুব ভালো, কোনো অসুবিধা নেই। আপনারা এই যে বললাম এগুলো অবশ্যই খাওয়ান, দেখবেন ভালো লাভবান হবেন।